হজরত উমর ফারুক রাহু মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছিলেন পেটে বড় খিদা লাগছিল সাথে খাওয়ার মতো কিছু ছিল না রাস্তার থেকে খানা জোগাড় করারও সুযোগ ছিল না এমতাবস্থায় খলিফা উমর দেখলেন একটা রাখাল ছেলে এক পাল ছাগলের রাখালি করে সে তার পালের একটা দুধের ছাগলের দুধ দুহদ করে পান করেছে খলিফা উমর রাখাল সেলের কাছে গিয়া বললেন ভাই রাখাল দেখলাম তোমাকে একটা দুধের ছাগলের দুধ দোহন করত পান করছো আরেকটা দুধের ছাগল দুধ দহন করে আমাকে একটু পান করতে দাও আমার পেটে বড় কিদা রাখাল রাহাল সেলে খলিফা উমরকে দেখে নেই আর কোনো দিন এই জীবনের প্রথম সাক্ষাৎ তাই ওনাকে চিনতে না পেরে রাখাল সেলে জবাব দিল মুসাফির ভাই এই ছাগলের পালের মালিক আমি না আমি মালিকের বেতনভোগী চাকর মাস শেষে যে নগদ টাকা দেয় মালিক সেটাও আমার বেতন রাহালি করার সময় ফেটে কিদা লাগলে মালিকের একটা ছাগলের দুধ দোহন করে পান করি সেটাও আমার বেতন তুমি যেহেতু আমার মালিকের বেতন বেতনভোগী চাকর না কাজে মালিকের অনুমতি ছাড়া আমি তোমাকে এক ফোঁটা দুধও দিতে পারবো না খলিফা অমর বাবলেন এটা তো বড় বিরাট বড় আমানতদারির কথা যে মালিকের অনুমতি সারা মালিকের মাল কাউকে দেয় না সত্যই আমানতদার হওয়ার কারণে এই কথাটা বলল নাকি আমাকে দুকা দেওয়ার জন্য বলল এইটা পরীক্ষা করতে হবে আমার তাই ওমর খলিফর রাহালসেলের বাস্তব অবস্থা পরীক্ষা করার জন্য বললেন যে ঠিক আছে তুমি যদি একটা ছাগলের দুধ আমাকে বিনামূল্যে না দাও উচিত মূল্যে একটা দুধের ছাগল আমার কাছে বিক্রি করে দাও এতে আমার একটা উপকার হবে তোমার একটা উপকার হবে আমার উপকার এইভাবে এক্ষুনি আমি ছাগলটা কিনে নিয়ে ছাগলের দুধ দুহন করে পান করব আমার পেটের কিদানিবারণ নিবারণ হবে তোমার উপকার এইভাবে তোমাকে মালিক যা বেতন দেয় তো দিবেই একটা ছাগলের মূল্য তুমি বেতনের অতিরিক্ত পাইলা এটা তোমার উপকার এই কথা বলার পরে রাখাল ছেলে খলিফা অমরকে বলে তোমার কাছে যদি আমি একটা দুধের ছাগল বিক্রি করে পয়সাটা আত্মস্বাত করে ফেলি মালিকে যখন গনে দেখব পালের ছাগল একটা কম তখন তো আমাকেই জিজ্ঞেস করবে ছাগল একটা কম কেন মালিককে কি জব দেবে ওমর বলেন মালিককে বলবো ছাগল একটা গা বাঘে দিলে নিয়ে গেছে বাঘের ছাগল দূরে নিয়ে গেলে রাখাল ছেলের ফিরাবার কোনো ক্ষমতা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ চলবে না এই কথা বলা মাত্রই রাহাল ছেলেটা খলিফা উমরের প্রতি দারুণভাবে ক্ষেপল কেফে বলল এই বেটা মুসাফির দাঁড়া আমার একটা কথা শুনে যা আমি আমার মালিকের বিশ্বস্ত চাকর আমি যদি বলি ছাগল একটা বাঘে দৈরে নিয়ে গেছে তাহলে সত একশো বিশ্বাস করবে আমাকে আর কোনো সন্দেহ করবে না কিন্তু তুই বল শেষ বিচারের দিন আল্লাহ যখন জিজ্ঞেস করবেন মালিকের ছাগলটা কী করছিলি তখন কি জব খুব শিক্ষিত লোক ছাগলের রাখালি করে না অশিক্ষিত অল্প শিক্ষিত কিন্তু এই রাহাল ছেলেটা দুর্নীতি বা উচ্চ উচ্চশিক্ষার কারণে না শেষ বিচারের ভয়ের কারণে সুতরাং শেষ বিচারের ভয় যদি অন্তরে থাকে শিক্ষা ও শিক্ষার ব্যবধান নাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট বিচারের ভয় অন্তরে জাগ্রততা কাটাই দুর্নীতি মুক্ত সমাজ গড়ার জন্য যথেষ্ট ইনহু ওয়া নস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া না'উযু বিল্লাহি মিন সুরুরি আনফুসিনা ওয়া মিন সজ্জিআতি আমালিনা من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واتقوا يوما ترجعون فيه الى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون

আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন একটা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে তাই মাদ্রাসা শিক্ষার অতি গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরার জন্য আমি পবিত্র কোরআনের একটি আয়াত তিলাবত করেছি মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্যটা হল দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে সবগুলি শিক্ষার মধ্য থেকে একমাত্র মাদ্রাসা শিক্ষার আলাদা বৈশিষ্ট্য হল শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা বা কোরআন শিক্ষা বা ইসলামী শিক্ষা যাই বলেন এই শিক্ষার দ্বারাই মানুষের অন্তরে আল্লাহর কাছে কি জবাব দেব এই ভয় জাগ্রত হয় আমি যদি অপকর্ম করি আমি যদি দুর্নীতি করি আমি যদি জালিয়াতি করি আর জগতের কোনো মানুষ যদি আমাকে ধরতে নাও পারে তবুও শেষ বিচারের দিন আমার জীবনের সকল অপকর্মের ব্যাপারে জব দিতে হবে আল্লাহর কাছে এই বয়টা মানুষের অন্তরে দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা জাগ্রত হয় না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগ্রত হয় এই বয় যার অন্তরে জাগ্রত হবে না সে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য যেমন একটা ছোট্ট একটা ঘটনা আছে আপনারা জানতে পারেন যে এক সময় আল্লামা তকি দামাদ দামতবারাকাতু পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি ছিলেন তিনি বিচারপতি তাকা খালে এক বক্তব্যে বলেছিলেন যে চুরের শাস্তির রায় দেওয়া আমার দায়িত্ব কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে আজ পর্যন্ত চুরের বিরুদ্ধে রায় দিতে পারিনি তার কারণ হল চুরকে আদালতে হাজিরই করা হয় না থানার থেকে পুলিশে ঘুষ কাইয়া সুরকে থানা থেকেই বিদায় দিয়া দেয় চুরে যদি আদালত হাজির করা হয় তো বিচারকের রায় দিব শাস্তি চুরকে যদি তানাত থেকে আদালতে হাজির করে না পুলিশে যদি ঘুষ কাইয়া সুরে সুরকে আদালত থেকেই বাড়িতে পাঠাইয়া দেয় বলেন বিচারের রায় হতে পারবে তাহলে পাকিস্তানের পুলিশরাই শুধু এইরকম রকম সুর সারে দেয় আর কোন দেশের পুলিশে গুস সুর সারে না যদি আপনারা বলেন সারে তো যত দেশের পুলিশে সুরের কাছ থেকে গুস খায় এরা কি অশিক্ষিত এই শিক্ষিতটাই এত বড় দুর্নীতিবাস কেন যে শিক্ষায় শিক্ষিত এই শিক্ষার দ্বারা শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিব এই বয় জাগ্রত হয় না শেষ বিচারের দিন আল্লাহর কাছে কী জব দেবো যত শিক্ষা সে দুনিয়াতে কোনোটার দ্বারাই এই ভয় জাগ্রত হয় না একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা মানুষের অন্তরে এই ভয় জাগ্রত হয় যে আমি অপকর্ম করলে আল্লাহর কাছে কি। জব দেব গেল ভয় জাগ্রত না হলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাদ হতে বাধ্য এর উদাহরণ এবার শেষ বিচারের বয় জাগ্রত হলে বিন্দুমাত্র দুর্নীতি আর অপকর্মের সাহস তা কেনা এর আর একটা উদাহরণ বলে আমি আসলে আমার আজকে সারা দিন আমি খুব বেশি পরিশ্রম করতেছি অনেক লম্বা লম্বা সফর করে আসছি আমার জান আর শুধু আপনাদের সাথে কথা রক্ষার জন্য হাজিরা দিছি বয়ান ইনি করবেন নেকার সাথে নিয়ে আসছি যে আপনি বয়ান করবেন আমি শুধু একটা দেখা দিয়া বিদায় নিয়ে আসছে সেই জন্য আরেকটা উদাহরণ দিয়া কথা শেষ করতেছি আর শেষ বিচারের বয় যদি না থাকে তাহলে যত বড় শিক্ষিত হবে তত বড় দুর্নীতিবাদ হতে বাধ্য দুই কথার দুইটা উদাহরণ দিলাম বুঝে থাকলে বলুন জগতের সমস্ত শিক্ষার উপর মাদ্রাসা শিক্ষার আলাদা একটা বৈশিষ্ট্য আছে কিনা না সেটা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র ব্যবস্থা ইসলামী শিক্ষা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার সাথে জড়িত থেকে আমাদের সমাজটাকে দুর্নীতিমুক্ত সমাজ রূপে গড়ে তোলার দান করুন সবাই বলুন আমিন সুবহান আরব্বিকা রব্বিল ইজতি আম্মা ইয়াসিফোনা আল্লাহম আলহামদুলিল্লাহ রবিআ আমি খুব বেশি